আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, এই মুহূর্তে যারা যে যেখান থেকে আমাদের উপস্থাপনা দেখছেন সবাইকে আজকের উপস্থাপনায় আমি আন্তরিকভাবে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো যে আমার একটি পুকুর আছে, আমি সেখানে রুই জাতীয় মাছের মিশ্র চাষ করছি। আমি শতকে কয়টি মাছ ছাড়বো? আহ এখন সুধী দর্শক বিন্দু, এটি একটি সাধারণ প্রশ্ন, অনেক সাধারণ চাষি ভাইরা জানতে চায় যে আমি আমার পুকুরে সাদা মায়া মিশ্র রুই জাতীয় মাছের মিশ্র চাষ করব, আমি কি পরিমাণ মাছ ছাড়বো? শুধু দর্শক বিন্দু, আমরা ইতিমধ্যে আমাদের চ্যানেলে আলোচনা করেছি যে হলো প্রতি ডেসিমেলে এক শতক জায়গায় যদি আপনি রুই জাতীয় মাছের মিশ্র চাষ করেন তাহলে আপনি সেখানে পঁচিশ থেকে সাধারণ ম্যানেজমেন্টে পঁচিশ কেজি মতো মাছ উৎপাদন করা যায়। তবে যদি আপনি পার্শিয়াল হারভেস্ট করেন বা আপনার ব্যবস্থাপনা যদি একটু কিছুটা উন্নত করতে পারেন তাহলে সেখানে তিরিশ কেজি পর্যন্ত যাওয়া যেতে পারে। তো শুধু দর্শকবিন্দু, ধরেন আপনি পঁচিশ কেজি মাছই আপনি উৎপাদন করবেন প্রতি শতকে, এখন আপনি কয়টা মাছ ছাড়বেন? তো যদি পুকুরের জলাশয় অর্থাৎ পুকুরের আয়তনটা যদি ছোট হয়, অর্থাৎ যদি তিরিশ শতক হয়, চল্লিশ শতক হয়, পঞ্চাশ শতক হয়, এ ধরনের জলাশয়ে মাছকে চেষ্টা করে এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি এই পরিমাণ উঁচু করা বড় করা যেতে পারে। তো এখন আপনি যদি এক কেজি সাইজের মাছ করতে চান তাহলে আপনি এক শতক জায়গায় আপনি যদি বিভিন্ন মাছের বিভিন্ন প্রজাতির যদি পঁচিশটা মাছ দেন তাহলে এক কেজি করে হলে পঁচিশ কেজি হয়ে যাবে। তার মানে এক ডেসিমেল জায়গায় আপনি পঁচিশটা মাছ ছাড়তে পারবেন বিভিন্ন প্রজাতি মিলায়। আর যদি আপনি মনে করেন যে না, আমি এক কেজি সাইজের করব না, আমি তিন পা সাইজ বা আধা কেজি সাইজের করব, যেহেতু জলাশয় ছোট সেহেতু আপনি তখন চল্লিশ পঁয়তাল্লিশটা মাছ আপনি ছাড়তে পারবেন। কিন্তু যদি জলাশয় বড় হয় তাহলে মাছ যেহেতু বড় মাছ তৈরি করা যায়, তখন আপনি ধরেন মনে করলেন যে আমি আহ দুই কেজি সাইজের মাছ করব, তাহলে আপনি পঁচিশটা থেকে বারোটায় নেমে আসতে হবে আপনার, কারণ বারোটা যদি অ্যাভারেজ দুই কেজি হয় তাহলে আপনার চব্বিশ কেজি পার ডেসিমেলে হয়ে যাচ্ছে। আবার আপনি যদি মনে করলেন আমি তিন কেজি ওজনের মাছ তৈরি করব, আমার জলাশয়টা দশ বারো বিঘার জলাশয়, তখন আপনি এই মাছের সংখ্যা কমায় আপনাকে আবার আটটা নয়টা দশটার ভিতরে নিয়ে চলে আসতে হবে, তাহলে আপনি কাঙ্ক্ষিত তিন কেজি ওজনের মাছ উৎপাদন করতে সক্ষম হবে। তো এই সাধারণ নিয়মটা হলো যে আমি পঁচিশ আমার প্রতি শতকে আমি পঁচিশ কেজি মাছ উৎপাদন করতে পারবো। এখন এই পঁচিশ কেজি মাছ কি সাইজের করবেন তার উপরে ভিত্তি করতেছে যে আপনি কয়টা মাছ ছাড়বেন। তো শুধু চাষি ভাইরা, এখন আপনি মনে করলেন যে ঠিক আছে আমি পঁচিশটা মাছই ছাড়বো, এক কেজি সাইজ করবো, আমার জলাশয়টা তিরিশ শতক চল্লিশ শতক এর ভিতরে।
তাহলে এই পঁচিশটা মাছের ভিতরে আপনি কি মাছ কতগুলা দিবেন, অর্থাৎ রুই জাতীয় মাছের মিশ্র চাষ করবেন। তো আমরা সবাই জানি যে পুকুরটা যদি পাঁচ ফিট গভীর হয় তাহলে পুকুরে তিনটে স্তরের সৃষ্টি হয়, একটি তলার স্তর, একটি মধ্য স্তর, একটি উপরের স্তর। রুই জাতীয় মাছের ভিতরে মৃগেল মাছ, বাটা মাছ, কালীবাউস মাছ, এই মাছগুলো তলদেশে থাকে, আর রুই মাছটা মধ্যম স্তরে থাকে, আর উপরের স্তরে সিলভার, বিগেট, কাতল এই তিন প্রজাতির মাছ উপরে থাকে। আমরা যেটাকে বলি চাইনিজ কার্প বা আমেরিকান কার্প বা জাপানি রুই, এই কার্পিউ মাছটা থাকে তলদেশে। তখন আপনি এই তিন স্তরে কোন মাছ কতগুলা দিবেন? তবে সাধারণভাবে বলা হয় যে উপরে চল্লিশ, নিচে চল্লিশ, মাঝখানে বিশ। অর্থাৎ আপনি যদি একশোটা মাছ ছাড়েন তাহলে তার চল্লিশটা মাছ হবে উপরের স্তরে, চল্লিশটা মাছ হবে নিচের স্তরে, আর মাঝখানে হবে বিশটি। তার মানে পঁচিশটা মাছের ভিতরে আপনার আহ দশটা মাছই হবে আপনার হলো তলদেশের, দশটা মাছ হবে উপরের, মাঝে হবে আপনার পাঁচটা মাছ। তাহলে এইভাবে আপনি হিসাব করে মাছ ছাড়তে হবে। তো এখন আপনি যদি মনে করেন যে না স্যার, বর্তমান সময়ে বিভিন্ন এলাকায় এই রুই মাছের সংখ্যাটাকে বাড়িয়ে দিচ্ছে মানুষ, মাঝের স্তরে যে রুই মাছ থাকে এই মাছটার উৎপাদন বেশি পেতে আগ্রহী অনেক জায়গার মানুষ। তো সেই ক্ষেত্রে আপনি রুইটা বাড়িয়ে দিতে পারবেন, কিন্তু আপনার খাদ্য ম্যানেজমেন্ট আপনাকে চেঞ্জ করতে হবে। আপনি যদি গতানুগতিকভাবে খাবার দেন, অর্থাৎ আপনি বাজার থেকে ডুবন্ত খাবার কিনে নিয়ে আসলেন, পুকুরে থ্রো করে দিলেন।